নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার এবং বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, জয় জোহার, মানবিক ভাতা সহ জয় বাংলার আন্ডারে যে 13টি স্কিমের মাধ্যমে পেনশন দেওয়ার ব্যবস্থা আছে, প্রত্যেকটি প্রকল্পের টাকা পুজো থাকার কারণে একেবারে 1 অক্টোবরই উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে, এমনই বিজ্ঞপ্তি জারি করেছিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অর্থ দপ্তর। কিন্তু সেই বিজ্ঞপ্তির আবারও সংশোধন করা হয়েছে। গত 16 তারিখ অর্থাৎ 16/9/2025-এ বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছিল অর্থ দপ্তর, অনারিয়াম ইত্যাদির টাকা পুজোর আগেই অর্থাৎ এই সেপ্টেম্বর মাসের শেষেই চাকুরিজীবীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেওয়া হবে। সেই সঙ্গে যেসব প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট করে বা আর্থিক সহযোগিতা করে, সেইগুলো কিন্তু অক্টোবরের 1 তারিখই উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। তবে রাজ্য সরকারের অর্থ দপ্তর আবারও সেই বিজ্ঞপ্তির সংশোধন করলো এবং জানিয়ে দিল এই সমস্ত প্রকল্পগুলির টাকা দিতে দেরি হবে। কেন এমন সিদ্ধান্ত রাজ্য সরকারের? কেন হঠাৎ করে রাজ্য সরকার তার পুরনো বিজ্ঞপ্তির পরিবর্তন আনলো? কেন টাকা দিতে দেরি করা হবে? সেই সম্পর্কিত সমস্ত তথ্য আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। আমি আপনাদের অর্থ দপ্তরের পুরো নোটিফিকেশানটা দেখাবো, যেখানে পুরনো বিজ্ঞপ্তির প্যারাথির পরিবর্তন আনা হয়েছে। তো চলুন এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। একই সঙ্গে এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখুন। এই ধরনের ভিডিওর নোটিফিকেশান তবেই সবার প্রথম আপনার কাছে চলে যাবে। প্রথমেই আপনারা গত 16ই সেপ্টেম্বর 2025-এ পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের পক্ষ থেকে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল সেই বিজ্ঞপ্তিটার দিকে দেখুন। এই বিজ্ঞপ্তির 3 নম্বর প্যারাতে কী জানানো হয়েছিল? Financial assistant under scheme like Joy Bangla. এই জয় বাংলা প্রকল্পের আন্ডারেই কিন্তু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা, জয় জোহার ইত্যাদি 13টি মোট প্রকল্প আছে। সেখানে বলা হয়েছিল জয় বাংলা, লক্ষ্মীর ভান্ডার অ্যান্ড ইটিসি, অর্থাৎ জয় বাংলা প্রকল্প, লক্ষ্মীর ভান্ডার ইত্যাদি প্রকল্পগুলিতে for the month of September, September মাসের জন্য 2025-এ shall be credited to the beneficiaries bank account by DBT on 1 October 2025। অর্থাৎ এখানে বলা ছিল যে আর্থিক সহযোগিতা এইসব প্রকল্পের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসের টাকা অক্টোবরের 1 তারিখেই উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। পুজো থাকার কারণে কিন্তু অন্যান্য বেতনগুলোকে 24-25 সেপ্টেম্বর পাঠিয়ে দেওয়া হবে এমনটাই জানানো হয়েছিল। আর এই সমস্ত যে সরকারি সহায়তা সেগুলোকে অক্টোবরের 1 তারিখে পাঠানো হবে এমনটাই জানানো হয়েছিল। যেহেতু 26শে সেপ্টেম্বর থেকে 7ই অক্টোবর পর্যন্ত সরকারি অফিসগুলো বন্ধ থাকবে এবং সেই মর্মে ট্রেজারিগুলোকে প্রস্তুত থাকতে জানানো হয়েছিল, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তবে নতুন যে নির্দেশিকা জারি করা হয়েছে সেখানেই 3 নম্বর প্যারার পরিবর্তন ঘটানো হয়েছে। এবার চলুন সেই নতুন নির্দেশিকা বা বিজ্ঞপ্তিটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এবার এই নতুন বিজ্ঞপ্তি পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর কবে জারি করেছে দেখতে পাচ্ছেন, 22শে সেপ্টেম্বর 2025-এ অর্থ দপ্তর জারি করেছে। এখানে বলা হয়েছে in partial modification of FD এবং মেমো নম্বরটা দেওয়া আছে, যেটা 16/9/2025-এ প্রকাশিত হয়েছিল। তার প্যারা 3, এখানে প্যারা 3-র কথা বলা হয়েছে, thereof should be read as, অর্থাৎ প্যারা 3-র কী পরিবর্তন করা হয়েছে দেখুন। Financial assistant under scheme like Joy Bangla, Lakshmir Bhandar etc for the month of October 2025 shall be credited to the beneficiaries bank account within first week of October 2025। অর্থাৎ সেখানে একটা কথা ভুল লেখা ছিল, সেখানে বলা ছিল সেপ্টেম্বর মাসের টাকা আপনাদের অক্টোবরের প্রথমে দেওয়া হবে, এমনটাই কিন্তু ওই বিজ্ঞপ্তিতে লেখা ছিল। আমরা তেমনটাই আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম, কিন্তু এই বিজ্ঞপ্তিতে তার সংশোধন করা হয়েছে এবং বলা হয়েছে অক্টোবর 2025-এর টাকা অক্টোবরের প্রথম সপ্তাহে পাঠানো হবে। সেই সঙ্গে আরও একটি পরিবর্তন ঘটানো হয়েছে, সেটা হলো অক্টোবরের 1 তারিখে যে টাকা ঢোকার কথা ছিল তা পরিবর্তন করে অক্টোবর মাসের প্রথম সপ্তাহে ঢুকবে বলেই বলা হয়েছে। অর্থাৎ পিছিয়ে দেওয়া হলো লক্ষ্মীর ভান্ডার এবং এই জয় বাংলা স্কিমের আন্ডারে অন্যান্য প্রকল্প বা পেনশন স্কিমের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে দেরি হবে বা তার সময়সীমা পিছিয়ে দেওয়া হলো। কেন এমন করা হলো, এই বিষয়েও কী তথ্য প্রকাশিত হয়েছে এবার আপনাদের আমি ভিডিওতে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এই নিয়ে একটি সংবাদপত্রে একটি তথ্য প্রকাশিত হয়েছে, যেখানে জানানো হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার নিয়ে নতুন বিজ্ঞপ্তি জারি করল নবান্ন। সোমবার প্রকাশিত ওই সংশোধিত বিজ্ঞপ্তিতে অর্থ দপ্তরের তরফে স্পষ্ট জানানো হয়েছে, সুবিধাভোগীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই মাসের টাকা পৌঁছবে অক্টোবরের প্রথম সপ্তাহে। এর আগে 16ই সেপ্টেম্বর বিজ্ঞপ্তি জারি করে রাজ্য সরকার জানিয়েছিল চলতি বছরের সেপ্টেম্বরের শেষ সপ্তাহেই অর্থ প্রদান করা হবে। অর্থ দপ্তর সূত্রে খবর, সেই সিদ্ধান্তে পরিবর্তন আনা হয়েছে প্রশাসনিক কারণে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে শারদ উৎসবের আগে নানান আর্থিক অনুদান এবং বেতন সংক্রান্ত লেনদেনের চাপ রয়েছে। সেই কারণে একসঙ্গে বিপুল সংখ্যক লেনদেন এড়াতে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়ার দিন কিছুটা পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে সুবিধাভোগীরা যাতে সমস্যায় না পড়েন সেজন্য অক্টোবরের প্রথম সপ্তাহে নির্দিষ্ট দিনেই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হবে বলে নিশ্চিত করেছে নবান্ন। এক্ষেত্রে জানানো হয়েছে, অক্টোবর মাসের 1 তারিখে দুর্গাপূজার নবমী, পরদিন বিজয়া দশমী, সেই সঙ্গে গান্ধী জয়ন্তী, যে কারণে রাজ্য সরকারের সব দপ্তর ছুটি। এমনিতে রাজ্য সরকারের দেওয়া ছুটির মেয়াদ শেষ হবে লক্ষ্মী পুজোর পরে, তাই মনে করা হচ্ছে পুজোর দিনগুলি কেটে যাওয়ার পর উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হতে পারে। অর্থাৎ পুজোর দিনগুলি কেটে যাওয়ার পর আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসতে পারে। রাজ্য প্রশাসনের দাবি, তারিখ কিছুটা পিছলেও সমস্ত যোগ্য উপভোক্তা সময় মতো টাকা পাবেন। পুজোর মরশুমে পরিবারের খরচের চাপ মেটাতে এই আর্থিক সহায়তা বড় ভূমিকা নেবে বলেই আশা করা হচ্ছে। নবান্নের বার্তা, কোনোভাবেই সুবিধাভোগীদের অর্থ আটকে থাকবে না, সামান্য তারিখ বদল হয়েছে মাত্র। অর্থাৎ এই সংবাদের মাধ্যমে জানানো যেটা হয়েছে, আপনাদের টাকা কিন্তু যে অক্টোবরের 1 তারিখে দিয়ে দেওয়া হবে বলা হয়েছিল, তা কিন্তু সরকারের পক্ষ থেকে বা অর্থ দপ্তরের পক্ষ থেকে আবারও বিজ্ঞপ্তি জারি করে জানানো হলো যে প্রথম সপ্তাহে আপনাদের দেওয়া হবে। এবং এই সংবাদে প্রকাশিত তথ্য অনুযায়ী হয়তো দেখা যাবে ছুটির মেয়াদ শেষ হলে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে। যেহেতু সরকারি ছুটি 26শে সেপ্টেম্বর থেকে 7ই অক্টোবর পর্যন্ত, তাই প্রথম সপ্তাহে না ঢুকেও কিছুটা পরেও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে পারে। যাই হোক, আমার এই তথ্যগুলি দেওয়ার ছিল আজকের ভিডিওর মাধ্যমে। আপনারা এই তথ্য দেখার পরে আপনাদের মন্তব্য কমেন্টে জানিয়ে দেবেন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।